যুবক খুনের ঘটনায় থমথমে খড়দার নন্দ বসু রোড এলাকা। শুক্রবার দোলের দিন দুপুরে খড়দা থানার টিটাগড় পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের জয়শ্রী কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার কারখানার গেট সংলগ্ন নন্দ বসু রোড এলাকায় আকাশ চৌধুরী নামে এক যুবককে এলোপাতাড়ি কোপানোর অভিযোগ ওঠে আর এক যুবকের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় আকাশকে খড়দার বলরাম পণ্ডিত হাসপাতাল থেকে বেলঘরিয়ার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কলকাতার আর জি কর হাসপাতালে স্থানান্তরিত করা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। যদিও ঘটনায় অভিযুক্ত জয়শ্রী কেমিক্যালস কারখানা তিন নম্বর গেট এলাকার বাসিন্দা পবন রাজভরকে পুলিশ গ্রেপ্তার করেছে।
এক আকাশ কমপ্লেন্টে একটা কেস হয়েছিল, বাট আজকে ঘটনা যা আছে ওর জন্যে মনে হচ্ছে না, ঠিক আছে।
পবন তো জেলে ছিল।
আজকে ঘটনার সূত্রপাত মনে হচ্ছে কি এই হোলের হোলির মধ্যে যে আছে ভাং খেয়ে তারপর ও একটু খুশি করছিল, ওর মধ্যে যে আছে কাটাকাটি হয়, তারপর ওটাই ডেভেলপ হয়ে যায় বড় ঝগড়া।
বাকিদের তল্লাশি চলছে, আছে যারা যুক্ত আছে এরকম?
একজনই আছে যারা মুখের উপরে আছে, ঠিক আছে। বাকি যারা সঙ্গে ছিল পুলিশ সব রকম ও করছে, এভিডেন্স ইকট্ঠা করতে চাইছে, সবই সঙ্গে কথাবার্তা বলেছে।
না, এলাকার এলাকার লোক খুব আতঙ্কে আছে, ওখানে কি পুলিশ পোস্টিং চলছে? পুলিশ পোস্টিং ওখানে আছে।
এলাকা লোক আতঙ্কে আছে, আপনি কোথায় থেকে খবর পেলেন?
ওরা আমরা
এরকম ঘটনা নেই তো, পুলিশ তো আছে ওখানে তো, ঠিক আছে, আছে পুলিশ সবাই সঙ্গে কথা বলছে, ঠিক আছে।
স্যার এই মুহূর্তে গ্রেপ্তার কজন স্যার?
একজন একজন তো করেছে ঘটনা।
স্যার এই মুহূর্তে কি বলা যেতে পারে?
তবে যুবক খুনের ঘটনায় শনিবারও থমথমে খড়দার নন্দ বসু রোড এলাকা। চাপা উত্তেজনা থাকায় এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় বাসিন্দা গণেশ সাউ জানান, খুব ভালো ছেলে ছিল আকাশ। একত্রিশে ডিসেম্বর বর্ষবরণের রাতে পবনের সঙ্গে আকাশের ঝামেলা হয়েছিল। সেই ঘটনার পর থেকে আকাশকে কেস তোলার জন্য চাপও দেয় পবন। তিন মাস আগে জেল থেকে ছাড়া পেয়েছে পবন। তার অভিযোগ, জেল থেকে ছাড়া পেতেই পাড়ার একজন ভালো ছেলে খুন হয়ে গেল। ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তের মূলক শাস্তির দাবিতে সরব হলেন এলাকাবাসী।
এলাকায় সব আতঙ্কিত আছে, এখানে খুব মানে কেউ কেউ কারো বেরোচ্ছে না, মানে আতঙ্ক তো সব এখানে আছে পুরো, মানে মাইন্ডগুলো ডিস্টার্ব হয়ে গেছে। এরকম ঘটনা কেউ মানে ধারণাই করেনি এরকম ঘটনা হয়ে যাবে, যে ঝগড়া হয়, মারপিট হয়, লোক থানায় এফআইআর করে বা নিজেদের মধ্যে কিছু কথা কাটাকাটি হতে পারে, কিন্তু এত বড় ঘটনা যে হয়ে যাবে ছেলেটার, কেউ এটা মানে এক্সপেক্ট করেনি।
কেমন ছেলে ছিল এলাকায়? ও কেমন ছিল?
এলাকার অনেক ভালো ছেলে ছিল, ও তো শিক্ষিত ছেলে ছিল, কোনো এই বেকার ছেলে ছিল তো, ও তো মানে শিক্ষিত ছিল, ও তো কলেজে পড়াশোনা করতো, মানে ওর নিয়ে মানে কোনো চাপ নেই। ও ছেলেটা অনেক ভালো ছেলে ছিল, পাড়াতে ওর পুরনো সত্যতা কিছু নেই। একত্রিশ তারিখে রাত্রিবেলা কিছু ঘটনা হয়েছিল যে ওর না ওদের নামে ওই কমপ্লেনও করেছিল থানাতে, কিন্তু তারপরে সত্ত্বেও ওদেরকে চাপ দেওয়া হচ্ছিল বারবার আকাশকে কি তুমি এই কেসটা তুলে নাও, কেসটা তুলে নাও, তো তারপর সত্ত্বেও তুলেনি। কালকে এরকম ঘটনা যে হয়ে গেল, কোনোদিন এখানে কেউ এক্সপেক্টও করেনি এলাকাতে কি এরকম এরকম ঘটনা যে হতে পারে।
ভাবতে পেরেছিলে কখনো এরকম একটা ঘটনা এলাকা?
খুবই ভালো ছেলে ছিল, এখানে পুরো এলাকার লোকই আতঙ্কিত হয়ে আছে।
কি কি করলো?
কজনকে? এখন তো একজন অ্যারেস্ট হয়েছে শুধু।
বাকি দুজন যে অ্যারেস্ট হয়েছে তার বিরুদ্ধে তো অনেক অভিযোগও রয়েছে।
অনেক অনেক কমপ্লেন আছে ওর নামে অনেক। ও তিন চার বছর জেল খেটে এসেছিল, এই তিন চার মাস আগেই ছাড়া পেয়েছিল সেটা। তারপর হুম তারপরে এরকম ঘটনাও করে দিল।
স্থানীয় আপনারা এলাকার বাসিন্দা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নিজের প্রশাসন নিজের শাস্তি দিক ওই ছেলেটাকে, যে এরকম ঘটনা হয়ে যাবে। একটা ছেলের জীবন নিয়ে খেলোয়াড় হয়ে গেল, তো একটা ভালো ছেলে আমাদের পাড়া থেকে চলে গেল।